আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা গতদিনে সূচকের সূচকের ক্লাসের বলেছিলাম যে হচ্ছে দুইটা পার্ট করব। যেহেতু একটা পার্টে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই দুইটা পার্টে আমরা সূচকের ক্লাসটা শেষ করতে চেয়েছিলাম। তাই তার ধারাবাহিকতা আজকে সূচকের ক্লাসের হচ্ছে দ্বিতীয় পার্টটা আজকে এই ভিডিওতে ইনশাল্লাহ শেষ করে ফেলবো। আমাদের সূচকের যে বাকি হচ্ছে অঙ্কগুলো আছে, যে নিয়মগুলো আছে সেটা। আর এই দুইটা ভিডিও দেখার পরে আমার মনে হয় না আর সূচক নিয়ে কারোর কোনো সমস্যা থাকার কথা। তারপরেও যদি কারোর কোনো সমস্যা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন অথবা আমার পেজে অথবা ফেসবুক আইডিতে নক দিবেন। ইনশাল্লাহ আমি তার সেটার সমাধান দেওয়ার বা আবার নতুন করে ভিডিও নিয়ে আসে সেটা বোঝানোর চেষ্টা করব। ওকে, তাহলে আর কথা বাড়ায় লাভ নেই, চলেন আমরা শুরু করি। ও হ্যাঁ, আর আমি মিঠুন হোসেন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন জব স্টাডি। ওকে, সূচকের আমরা গত ক্লাসে যতটুকু শিখেছিলাম তারপর থেকে আজকে সূচকের সরলীকরণ, এই ম্যাটারগুলো সব থেকে বেশি আসে এই সূচকের সরলীকরণ। যে কোনো পরীক্ষায় রিটেন এবং হচ্ছে এমসিকিউ উভয় জায়গাতে এই সরলীকরণ থেকে সব থেকে বেশি প্রশ্ন এসে থাকে। আচ্ছা, চলেন আমরা প্রথম প্রশ্নটাই দেখি। প্রথম প্রশ্নটা হচ্ছে x to the power four plus x to the power four plus x to the power four plus x to the power four, এইটাকে আমরা কিভাবে সূচকের নিয়মে করব? তাহলে আমরা x to the power four সবাই সব জায়গাতেই আছে, তাহলে x to the power four আমরা এখান থেকে কমন নিব। সব জায়গা থেকে x to the power four আমরা কমন নিলাম। কমন নিলে কি থাকতেছে? ওয়ান থাকতেছে, শুধু ওয়ান থেকে যাচ্ছে সবগুলাতেই। সেটা এখানে আমরা রাখছি, ওয়ান রাখলাম এখানে, তারপরে মাঝে প্লাস দিলাম, তারপর আবার ওয়ান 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 মাঝে প্লাস বসাই দিলাম। তাহলে কি হচ্ছে? Four to the power x into four হচ্ছে, এটা যেহেতু গুণ আকারে তাহলে ফোর হয়ে গেল। এখন কি এই জায়গাতে ফোরের উপরে পাওয়ার ওয়ান না, যদি কোনো কিছু উপরে কিছু না থাকে পাওয়ার হিসেবে, তার মানে তার উপরে পাওয়ার ওয়ান আছে, এটা আমরা ধরে নিই, তাই এটাই থাকে আর কি। তাহলে আমরা জানি কি পাশাপাশি হচ্ছে যদি একই একই মানে সংখ্যার উপরে পাওয়ার পাওয়ার ভিন্ন হয়, কিন্তু একই সংখ্যার উপরে যদি হচ্ছে গুণ আকারে থাকে, একই সংখ্যা পাশাপাশি গুণ আকারে থাকে, তাহলে তাদের পাওয়ারগুলো কি হয়, যোগ হয়ে যায়। সেটা এখানে আমরা করছি এক্স প্লাস ওয়ান, যেহেতু গুণ আকারে আছে আমাদের এখানে। তারপরে ফোর, ফোরকে আবার দুই দুগুণে চার, টু গুণ টু, ফোরকে কীভাবে ভাঙছে, টু গুণ টু, এভাবে ভেঙে নিছি। তাহলে আমাদের দুইয়ের উপর স্কোয়ার, সেটা আবার দুইয়ের সাথে এটা গুণ আকারে চলে গেল। যদি একই জিনিসের উপরে কোনো পাওয়ার থাকে, মানে এই রকম যদি পাওয়ার থাকে তাহলে সরাসরি সেটার সাথে গুণ হয়, পাওয়ার পাওয়ারে গুণ হয়, আর এরকম পাশাপাশি থাকলে সেটা কি হয়, পাওয়ার পাওয়ারে যোগ হয়। তো তাহলে হচ্ছে টু এক্স প্লাস টু, এটা আমাদের অ্যান্সার। এটা একটা বিসিএস এ আসা কোশ্চেন, বিসিএস এর পিলিতে আসা। পরেরটাই দেখি আমরা, three into two, three into two to the power n minus four into two to the power n minus two, এইটাকে আমরা কিভাবে সমাধান করব। প্রথমে প্রথম অংশটুকু অনুরূপ রেখে দিলাম, দ্বিতীয় অংশে দেখেন ফোর আছে, ফোরকে আমরা টু স্কোয়ার লিখতে পারি এখানে, তাই টু স্কোয়ার লিখছি, ফোরকে টু স্কোয়ার লিখছি, আর বাকি অংশ যেরকম আছে সেরকম বসায় দিছি। পরে আবার প্রথম অংশ অনুরূপ রাখছি, three into two to the power n, তারপরে হচ্ছে মাইনাস, মাঝে মাইনাস দিয়ে দিছি। তারপরে এখানে আমরা জানি কি এইটা এরকম পাশাপাশি থাকলে সেটা কি হয়, যোগ হয়ে যায়, পাওয়ারগুলো যোগ হয়, তাহলে two plus three minus one যোগ করে দিছি আর কি পাওয়ারগুলো। তারপরে প্রথম অংশ অনুরূপ, তারপরে দেখেন হচ্ছে প্লাস মাইনাস টু আর প্লাস টু, মানে প্লাস টু থেকে মাইনাস টু চলে গেলে শূন্য, কিছু থাকে না, তাহলে টু টু the power N হয়ে যাচ্ছে এখানে। তাহলে আবার আমরা এখানেও two to the power n আছে, এখানেও two to the power n আছে, two to the power n আমরা কমন নিচ্ছি, কমন নিলে কি থাকতেছে, এখানে থ্রি থেকে যাচ্ছে আর এই পাশে কিছুই না থাকলে ওয়ান থেকে যাচ্ছে, সেই ওয়ান বসাইছি, মাঝের মাইনাস মাঝের মাইনাস বসায় রাখছি। তারপরে two to the power n into তিনের থেকে এক চলে গেলে দুই, এখানে কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে এখন কি হবে, যোগ হয়ে যাবে, এন প্লাস ওয়ান হবে, two to the power n plus one, এটা আমাদের অ্যান্সার। খুব সহজ, আশা করি এই অঙ্কগুলো খুব সহজেই সবাই পারবেন। এরপরে যে অঙ্কটা আছে হচ্ছে five to the power n plus two plus thirty five into five to the power n minus one by four into five to the power n. এই অঙ্কটাকে আমরা কিভাবে সমাধান করব? প্রথমে আমাদের এই অংশটা অনুরূপ রেখে দেবো। দেখেন এর মধ্যে কোনো কিছু ভাঙাও যায় না বা অন্য কিছু করবো না। এখন এই পঁয়ত্রিশকে পঁয়ত্রিশকে পাঁচ সাতটা পঁয়ত্রিশ লিখবো, কারণ সাতও একটা মৌলিক সংখ্যা, পাঁচও একটা মৌলিক সংখ্যা, আমরা মৌলিক সংখ্যাতে ডিভাইডেড করে নিলাম। আর বাকি যে অংশ ছিল এই অংশটা অনুরূপ রেখে দেবো, এটার কোনো পরিবর্তন করব না। আর নিচেই পরিবর্তন করি নাই, নিচেই কোনো পরিবর্তন করব না, এরকমই রেখে দিব। এরপরে যেটা আবারও এই অংশটা অনুরূপ রেখে দেবো, five to the power n plus two, তারপর মাঝের প্লাস বসাবো। এইবার হচ্ছে দেখেন এখানেও ফাইভ আছে, এই পাশেও ফাইভ আছে, বেস ফাইভ দুইটারই। তাহলে আমরা কি করব, পাওয়ারগুলো যেহেতু গুণ আকারে আছে পাওয়ারগুলো যোগ করে দেবো। এখানে ফাইভের ওপর কিছু নাই, তার মানে ওয়ান আছে, তাহলে one plus n minus one সেটা আমরা লিখে দিচ্ছি এখানে, বাকি সব অনুরূপ রেখে দেবো। এরপরে দেখেন এইটাকে আবার ভেঙে নেব, এখানে প্লাস, তার মানে কি আমরা মাঝে ইন্টু দিয়ে আবার ভেঙে নিতে পারি। তাহলে ফাইভের উপরে n, five to the power n, মাঝে প্লাসের কারণে এখানে গুণ five to the power two, আর এখানে প্লাস সেভেন আর এখানে ওয়ান আর ওয়ান, এই যে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কেটে গেল, থাকতেছে শুধু এন, তাহলে five to the power n সেটা এখানে বসালাম। দেখেন এখানেও five to the power n, এখানেও five to the power n, তাহলে five to the power n এখানে কমন নিয়ে নিলাম। কমন নিলে কি থাকছে, পাঁচ পাঁচে পঁচিশ, এই পঁচিশটা আমি একবারে বসায় দিছি। তারপরে এখানে সেভেন থেকে যাচ্ছে, এই পাশে সেভেন থেকে যাচ্ছে, সেই সেভেনটা এখানে বসাই দিছি। আর নিচেই অনুরূপ রাখবো, এই ব্যাটার কোনো পরিবর্তন করব না, লাস্টে যায় পরিবর্তন। এখানে দেখেন five to the power n, five to the power n কেটে গেল, এখানে হচ্ছে পঁচিশ আর সাত যোগ করলে বত্রিশ, তাহলে বত্রিশ উপরে আর নিচেই এই যে ফোর বেঁচে থাকতেছে সেই ফোর, চার আটটা বত্রিশ, কাটাকাটি করলে হয়ে যাচ্ছে আমাদের এখানে এইট, সেই এইটটাই আমাদের অ্যান্সার। আশা করি এটা সবাই বুঝতে পারছেন। এরপরে অনুরূপ একটা অঙ্ক, three into to the power n minus four into to the power n minus two divided by two to the power n minus two to the power n plus one. তাহলে এই অঙ্কটা আপনাদের নিজেদের কাজ হবে, এটা অঙ্কটা করে কমেন্ট বক্সে জানাবেন কে কে করতে পারছেন। আচ্ছা, পরের অঙ্কটা আমি দেখি, এটা আপনাদের হোমওয়ার্ক। পরের অঙ্কটা যেটা বলতেছে যে হচ্ছে রুটের উপর এম এন আর হচ্ছে ভিতরে x to the power m by x to the power n, এখানে রুটের হচ্ছে এন এল আর ভিতরে রুটের ভিতরে হচ্ছে x to the power n by x to the power l, আবার রুটের বাইরে পাওয়ার হিসেবে আছে হচ্ছে এল এম, আর হচ্ছে রুটের মধ্যে হচ্ছে x to the power l by x to the power m. এই অঙ্কটা আমরা কিভাবে করব, এটা অনেক পরীক্ষায় আসছে। আর একটা ব্যাপার, আপনার হচ্ছে নাইন টেনের পোলাপান যদি হচ্ছে এই অঙ্কগুলো করতে পারে, আপনি নিঃসন্দেহে অনার্স শেষ করে এই ভিডিওগুলো দেখতেছেন, অথবা অনার্স পড়ুয়া আপনার মেধা, জ্ঞান, ধৈর্য তাদের ওই নাইন টেনে পড়া স্টুডেন্টদের থেকে অনেক বেশি। আশা করি এই অঙ্কগুলো আপনারা সহজেই পারবেন। ওকে, তারপরে আমরা জানি কি এই রুট মানে হাফ, আর রুটের উপর যে পাওয়ার থাকবে সেইটা নিচেই বসে যাবে, নিচেই বসবে, আর ভিতরে যে পাওয়ার থাকবে সেই পাওয়ারগুলো উপরে বসবে। আচ্ছা, সেটি বিষয় আবার পরে আসতেছে। তাহলে ওয়ান বাই রুটের উপরে যে পাওয়ারটা থাকবে সেই পাওয়ারটা নিচেই বসবে, ওয়ান বাই তত হবে। তাহলে আমরা এখানে কি আছে এক্স এম, এক্স এম বসালাম, এটা কি আছে ভাগ আকার আছে, ভাগ থাকলে আমরা জানি কি হয় বিয়োগ হয়, পাওয়ার বিয়োগ হয়ে যায়। যেহেতু বেজ একই, এক্স হচ্ছে বেজ দুইটারই, আর এম মাইনাস এন হবে এই জন্য। এরপরে এটা এই পাশে চলে গেছে, এটা আমি এক্সপ্লেন করছি যে কিভাবে আসলো। পরে অনুরূপ একই এক্স এন মাইনাস এল যেহেতু ভাগ আকারে আছে, আর এই পাশের পাওয়ারটা কি হবে ওয়ান বাই সেই পাওয়ারে বসে যাবে। এইটাও অনুরূপ এক্স এল মাইনাস এম আর পাওয়ার হিসেবে ওয়ান বাই এল এম বসবে। এরপরে এইটা কি, এটা এর সাথে গুণ আকারে আছে, গুণ আকারে থাকলে কি হচ্ছে, এইটা উপরে চলে যাচ্ছে আর এটা নিচে, এইভাবে আমরা বসে বসায় দিলাম M minus N by M N. আবার এখানে N minus one by N L, one না সরি এল এটা। তারপরে হচ্ছে এখানেও X to the power L minus M by L M, এইভাবে বসে গেল। এখন সবগুলা দেখেন এখানে কি ইন্টু আকারে আছে এক্সগুলা, তার মানে কি পাওয়ারগুলো সব যোগ হয়ে যাবে। তা আমি পাওয়ারগুলো সব যোগ করে দিলাম। যোগ করে দেওয়ার পরে এবার হচ্ছে যোগ প্রক্রিয়াটা দেখলাম। এখানে এম এন এল লসাগু হচ্ছে, সেই লসাগুটা নিয়ে তাহলে এম এন এম এন এখান থেকে কেটে দিলাম, কেটে দিলে থাকতেছে এল, এল তাহলে উপরে এটার সাথে গুণ হবে, তাহলে M L minus N L হচ্ছে। অনুরূপভাবে সবগুলোতে গুণ করে দিচ্ছি। গুণ করে দেওয়ার পরে দেখেন এখানে এম এল আছে প্লাসে, এখানে মাইনাসে আছে, কেটে গেল। এখানে এন এল মাইনাসে আছে, এখানে প্লাসে আছে, এখানে এম এন প্লাসে আছে, এখানে মাইনাসে আছে, সবগুলো কেটে গেলে জিরো হয়ে গেল। তাহলে zero by M N L, তাহলে জিরোর সাথে যাই গুণ ভাগ করি জিরোই হবে, তাহলে x to the power zero. আর আমরা জানি কি কোনো কিছুর উপরে পাওয়ার জিরো মানে ওয়ান, আশা করি সবাই বুঝতে পারছেন। এর পরের অঙ্কটা যেটা X to the power P by X to the power Q, ওই আগেরটার মতোই অনেকটা, ওটা রুট ছিল আর এটা রুটের পরিবর্তে এই পাশে পাওয়ার রয়েছে, এতটুকুই পার্থক্য। আচ্ছা, অঙ্কটা যেটা আছে এরপরে আমি পরের লাইনে চলে যাই। প্রথমে কি করা হয়েছে, এটা ভাগ আকারে আছে, বিয়োগ করা হয়েছে, পাওয়ারগুলো বিয়োগ হয়েছে, সব একই রকম পাওয়ারগুলো বিয়োগ হয়েছে। আর এই পাশে যে পাওয়ারটা আছে এই পাওয়ারগুলো পাশে রেখেই দেওয়া হয়েছে, কোনো পরিবর্তন নেই। এরপরে গুণ হয়ে যাবে। দেখেন এখানে একটা সূত্র পড়তেছে পি মাইনাস কিউ, আর এর বাইরে হচ্ছে গুণ আকারে যেহেতু হবে এটা, এরা গুণ হয়ে যাবে পি প্লাস কিউ আছে, তাহলে এখানে A plus B into A minus বির সূত্র হয়ে গেছে, তাহলে A square minus B square এইভাবে লাগবে, তাহলে পি স্কোয়ার মাইনাস এই কিউ স্কোয়ার, এখানেও একই Q square minus R square, তারপর এখানে R square minus P square, এভাবে হয়ে গেল। তারপরে সবগুলো দেখেন গুণ আকারে আছে, এক্স এর সাথে সবগুলো গুণ আকারে আছে, আমরা সবগুলো যোগ করে দেবো। যোগ করে দেওয়ার পরে এই পি এক্স R minus P X, sorry P square minus P square কেটে যাচ্ছে, তারপরে কিউ স্কোয়ার কিউ স্কোয়ার কেটে যাচ্ছে, আর স্কোয়ার আর স্কোয়ার কেটে যাচ্ছে। তাহলে সবগুলো কেটে গেলে আমাদের কি হচ্ছে, জিরো থাকতেছে ভ্যালু। তাহলে জিরো থাকলে ওয়ান, এটা তো জানি সবাই। এখন ওই ক্যাটাগরির অঙ্ক শেষ, এখন সমীকরণের সমাধান। এখন সমীকরণ এই জায়গা থেকে সব থেকে বেশি অঙ্ক আসে এবং যে কোনো পরীক্ষায়, যে কোনো চাকরির পরীক্ষায় এখান থেকে আপনি এক মার্ক লিখে রাখেন, এক মার্ক আপনি কমন পাবেন, মাস্ট কমন পাবেন এক মার্ক। আর বিসিএস এ তো অবশ্যই অবশ্যই এখান থেকে প্রশ্ন করা হয়। আচ্ছা, এই এই নিয়মগুলো একটু মনোযোগ সহকারে দেখবেন। একটাই নিয়ম, বাট আমি একাধিক অঙ্ক মানে একাধিক ক্যাটাগরিতে আসতে পারে, এই জন্য অনেকগুলো অঙ্কই দেখানোর চেষ্টা করেছি, তবে খুব বেশি না, বোর হবেন না আশা করি। আর এই সংক্ষিপ্ত ভিডিওগুলো দেখলে দেখবেন যে আপনার প্রস্তুতিটা অনেকটা ইনক্রিজ হয়ে গেছে। আপনি ফেসবুকে হয়তো রিল ভিডিও দেখতেছেন বা হচ্ছে অন্যান্য এই হাবিজাবি ভিডিও, টিকটক ভিডিও, এইগুলো দেখে ভাই সময় নষ্ট করার সময় না। আপনি একটা জব মার্কেটে আসছেন, আর জব মার্কেট মানে দৌড়াতে হবে। কিসের পিছে দৌড়াতে হবে, কোনটার পিছে দৌড়াতে হবে? পড়াশোনার পিছে। যেখানে আপনার লাভ আপনি সেখানে থাকেন, আমাদের পেজটার সাথে থাকেন, নিশ্চয়ই আপনি এখান থেকে একটা ভালো জ্ঞান অর্জন করতে পারবেন। আর ভবিষ্যতে যদি আপনি হচ্ছে নিয়মিত আমাদের এই পেজটাকে ফলো করেন এবং আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন এবং নিয়মিত ভিডিও দেখেন, ইনশাল্লাহ আপনি একটা ভালো প্রস্তুতি হয়ে যাবে যে কোনো পরীক্ষার জন্য। ওকে, আর কথা না বাড়াই এটা শুরু করি। এখানে যে জিনিসটা হচ্ছে, প্রথমে বলতেছে যে রুটের পাওয়ার ফোর আর ভিতরে এক্স সমান শূন্য পয়েন্ট ওয়ান হলে এক্স সমান কত? তাহলে আমরা এখানে একটা এখানে যে জিনিসটা হয় আমরা জানি কি হচ্ছে, রুটের উপরে যে পাওয়ার থাকবে সেই পাওয়ারটা ওয়ান বাই তত হয় রুট সমান। তাহলে এখানে আমাদের ফোর ছিল, তাহলে ওয়ান বাই ফোর লিখছি আমরা, x to the power one by four. এখন এই ওয়ান বাই ফোর পাওয়ারটা যদি আমরা বাম সাইড থেকে ডান সাইডে চলে যাই তাহলে কি হচ্ছে, ফোর বাই ওয়ান হয়ে যাবে। কিন্তু ফোর বাই ওয়ান নিচে ওয়ানের প্রয়োজন হয় না, সেই জন্য শুধু ফোর। তাহলে শূন্য point one to the power four. তাহলে এক্স সমান আমাদের কি হচ্ছে, এটা চার শূন্য পয়েন্ট ওয়ান চারবার গুণ, শূন্য পয়েন্ট ওয়ান চারবার গুণ করলে কি হচ্ছে, এক এককে একই থাকতেছে, আর এক দুই তিন চার, চার ঘর পর শূন্য দশমিক এক দুই তিন আর এই ওয়ান মিলে চার ঘর, চার ঘর পর শূন্য দশমিক বসাচ্ছে, এটা হচ্ছে অ্যান্সার।
তারপরে twenty seven to the power x minus x plus one equal to eighty one হলে এক্স এর মান কত? তাহলে এখানেও আমরা সহজে এক্স এর মান বের করে ফেলতে পারবো। এখানে আছে সাতাশ, তাহলে সাতাশটাকে আমরা ভেঙে নিব, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তিনকে তিনবার গুণ করলে সাতাশ, তাহলে three to the power three আমরা লিখতে পারি এইভাবে। আর একাশি, একাশিকে আমরা এইভাবে লিখতে পারি three to the power four, তিন তিরিকে নয়, তিন নং সাতাশ, তিন সাতাশ একাশি, তাহলে three to the power four লিখতে পারি আমরা। তাহলে এই জায়গাতে যে জিনিসটা হচ্ছে, এখন এই অংশটুকু কি হচ্ছে গুণ হয়ে যাবে, এই থ্রির সাথে x plus three x plus one গুণ হয়ে যাবে, গুণ হলে কি হচ্ছে থ্রি এক্স প্লাস থ্রি, এখানেও বেস থ্রি এখানেও বেস থ্রি, আর পাওয়ার তাহলে বেস বেস আমরা উঠাই দিলাম, একই সমানের বামে ডানে একই জিনিস আমরা উঠাই দিতে পারি এইভাবে। তাহলে x three x plus three সমান আমাদের এখানে ফোর, তারপর থ্রি এক্স সমান কি লিখতে পারি, এই পাশের মাইনাস প্লাস থ্রি ডান সাইডে এসে মাইনাস হয়ে গেল, তাহলে ওয়ান, সুতরাং এক্স সমান ওয়ান বাই এখানে গুণ আকারে ছিল ভাগ হয়ে যায়, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এই এটা হচ্ছে বিসিএস এ আসছে। Thirty six point two to the power two x minus eight equal to three square হলে এক্স এর মান কত? আমরা এখান থেকে এক্স এর মান আগের মতোই অনেকটা। তাহলে আমরা এখানে থ্রি স্কোয়ার ছিল সেটাকে নাইন করে নিলাম, আর ছত্রিশ, ছত্রিশকে আমরা এইখানে একটা কাজ করছি হচ্ছে উভয় পক্ষকে নয় দ্বারা ভাগ করছি, এই যে নয় দ্বারা ভাগ, যদি আমরা এখানে নয় নয় দ্বারা মনে করেন যে ভাগ করতাম তাহলে কি হতো, চার নং ছত্রিশ হতো না, এই চার বসাইছি। আবার এখানে যদি নাইন দ্বারা আমরা ভাগ করতাম তাহলে কি নয় একে নয়, এভাবে হয়েছে আর কি এই লাইনটা। Four point two to the power two x plus eight মানে মাইনাস এইট যেটা ছিল সেটা এখানে ওয়ান হলো আর এখানে ফোর হলো, মানে সংক্ষিপ্ত করে নিলাম। তারপর টুর উপর স্কোয়ার আমরা এইভাবে লিখতে পারি ফোরকে। তারপরের লাইনে যেহেতু এখানেও বেস টু বেস টু, তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে, two plus two x minus eight যা ছিল সেটা বসাইছি। এরপরে হচ্ছে ক্যালকুলেশন, মাইনাস এইট থেকে টু চলে গেলে মাইনাস সিক্স থাকে, সেটা বসাইছি। এখানে ওয়ান, ওয়ানকে আমরা two to the power zero এইভাবেও লিখতে পারি বেস এক বানানোর জন্য, যে এখানে টু আছে আমরা এখানেও টু বানানোর জন্য হচ্ছে ওয়ানকে টু to the power zero, কারণ টু টু the power zero মানেই তো ওয়ান। ওকে টু টু উঠাই দিছি, তাহলে টু এক্স মাইনাস সিক্স সমান শূন্য, এই যে এখানে যে পাওয়ার ছিল আর এই পাওয়ার সেটা বসাইছি। তারপর টু এক্স সমান এই পাশে মাইনাস সিক্স, ডান সাইডে আসলে প্লাস হয়ে গেল, এক্স সমান সিক্স বাই টু, সুতরাং এক্স সমান থ্রি। আশা করি সবাই বুঝতে পারছেন এটা।
এরপরে যে অঙ্কটা বলছে যে three to the power x to তার স্কোয়ার সমান nine to the power four হলে এক্স এর মান কত। আচ্ছা, আমরা হচ্ছে প্রথমে যে জিনিসটা করব, দুই দিক বেস এক করার চেষ্টা করব। বেস এক করতে হলে কি করতে হবে, থ্রি। এখানে আমাদের বেস থ্রি আছে অলরেডি, এপাশে নাইন আছে, তাহলে আমরা সহজেই বেস থ্রি করতে পারবো, কারণ তিন তিরিখকে নয়। তাহলে আমরা সেইটাই করলাম, এখানে বেস থ্রি করলাম আর কি। তারপর পাওয়ার যেটা ছিল সেটা আছে, আর পাওয়ার পাওয়ারে এখানে কি হবে, গুণ হয়ে যাবে, তাহলে এইট হয়ে গেল। আর বাম সাইডে যেরকম ছিল সেরকমই বসাইছি, চার দুগুণই আট সেটা বসাইছি। এখন এখানেও বেস থ্রি আছে, এখানেও বেস থ্রি আছে, তাহলে বেস বেস বাদ দিয়ে দিলাম, থাকতেছে এখানে এক্স স্কোয়ার আর এখানে এইট, তাহলে এক্স স্কোয়ার সমান এইট, এইটা লিখতে পারি। এখন এক্স স্কোয়ারকে যদি ডান সাইডে নিয়ে যায় তাহলে রুট হয়ে যায়, সেটা রুট হয়ে গেছে, আমরা এইটকে ভেঙে নিলাম, টু ইন্টু ফোর বা টু ইন্টু টু স্কোয়ার, আমরা এইভাবে লিখতে পারি। তাহলে সুতরাং এক্স সমান এখানে স্কোয়ার আর রুটে কেটে গেল, আর টুর উপরে রুটটা চলে আসলো, তাহলে টু রুট টু, এটা আমাদের অ্যান্সার। আশা করি এটা সবাই বুঝতে পারছেন। Two to the power x plus two to the power one plus x সমান থ্রি এর সমাধান করো। এটা সরাসরি সমাধান বলছে, মানে এক্স এর মানই বের হবে এখান থেকে, ওই এক্স এর মান, ওই এক্স এর মান বের করা আর সমাধান করা একই জিনিস। প্রশ্নটা তো তুলছি জাস্ট। তারপরে হচ্ছে এখানে এই যে যেটা আছে two to the power one plus x, এটা প্লাস আছে মাঝে, তা আমরা two to the power one into two to the power x এভাবে ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার পর এখানে two to the power x আছে, আমার এখানেও two to the power x আছে, কমন নিয়ে নিলাম, থাকলে এই পাশে ওয়ান মাঝে প্লাস আর এখানে two, two to the power one মানে টুই, পরে যা আছে সেটাই। তারপরে হচ্ছে এখানে থ্রি হচ্ছে, one one plus two three, তাহলে থ্রি এখানে কি আছে, গুণ আকার আছে, আমরা এই পাশে নিয়ে চলে আসলাম, ভাগ আকারে বসায় দিলাম, আর উপরের যে থ্রি ছিল সেই থ্রিটা তো এখানে বসে গেছে। তাহলে two to the power x সমান ওয়ান, আমরা এখন জানি কি one two to the power zero লিখতে পারি, কারণ টু the power zero সমানই ওয়ান, তাহলে এক্স সমান জিরো, অ্যান্সার হচ্ছে এক্স সমান জিরো। নির্ণয় সমাধান এক্স সমান জিরো। যদি রিটার্ন আসে এইভাবে লাগবে না, আর টিকে আসলে তো শূন্য। এই অঙ্কগুলো করতে কিন্তু বেশি সময় লাগে না, এক মিনিট তিরিশ সেকেন্ড বা যারা একটু দ্রুত করতে পারেন তারা তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে হয়ে যাবে, আর যাদের একটু সময় লাগবে তারা সর্বোচ্চ পঞ্চাশ সেকেন্ডের মধ্যে এই অঙ্কগুলো করে ফেলতে পারবে যদি এমসিকিউতে আসে। আর রিটেনেও অনেক সময় এই ধরনের ম্যাথগুলো আসে যেগুলোর জন্য আপনি বেশি সময় নেবেন, দুই মার্কের বা আড়াই মার্কের ম্যাথ হিসেবে আসে এগুলো।
তারপরে যেটা হচ্ছে root three to the power x plus one whole power x plus one equal to root power three, তারপর রুটের মধ্যে three to the power x minus one হলে এক্স এর মান কত? সো এটা আমরা অঙ্কটা জাস্ট তুলে নিচ্ছি, এখন তো সমাধান করা বা এক্স এর মান বের করা একই ব্যাপার। তাহলে আমার রুট আছে, রুট মানে কি ওয়ান বাই মানে হাফ। এখন যেহেতু অলরেডি এই পাশে একটা পাওয়ার রয়েছে, তাহলে সেই পাওয়ারটা উপরে চলে যাবে আর নিচে টু চলে আসলো। এইদিকে অনুরূপ একই ব্যাপার, যেহেতু রুটের উপর পাওয়ার হচ্ছে আছে আমাদের থ্রি এই পাশে, তাহলে নিচে সেই থ্রিটা বসবে। আর যদি রুটের উপর কোনো পাওয়ার না থাকে তাহলে সে নিজেই টু, এখানে সেই টু বসেছে। আর তারপরে হচ্ছে এখান থেকে এখানেও বেস থ্রি, এখানেও বেস থ্রি, বেস বেস উঠাই দিলাম, বাকিটা যা থাকলো যে পাওয়ারগুলো ছিল সেই পাওয়ারগুলো এখানে বসাইছি। এরপরে হচ্ছে আর আড়াআড়ি গুণ করেছি, মানে এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করেছি, তাহলে দুই দুগুণে চার এক্স আর হচ্ছে মাইনাস মাঝের মাইনাস আর দুই একে দুই এখানে বসাইছি। সমানের ডাইনে আবার কি করলাম, এই থ্রি এক্স প্লাস থ্রি গুণ করলে যেটা হয়, তারপরে এক্সগুলা বাম সাইডে নিয়ে আসছে, এখানে থ্রি এক্স বাম সাইডে নিয়ে আসলে ফোর এক্স এর থেকে থ্রি এক্স চলে গেল, এক্স থাকলো। আর এখানে এদিকে হচ্ছে বামে মাইনাস টু, ডাইনে প্লাস টু হয়ে গেল, ফাইভ হয়ে গেল, সুতরাং এক্স সমান ফাইভ। আবার এই অঙ্কটা দেখি, এটাও বিসিএস এ আসছে একবার। চৌষট্টি, এখানে sixty four to the power two by three plus six two five to the power half সমান থ্রি কে হলে তবে কে এর মান কত? এই আগের মতন আর কি কে এর মান বের করতে হবে এখান থেকে। প্রশ্নটা তুলছে জাস্ট। তারপরে যে ব্যাপারটা, এই চৌষট্টিকে আমরা মৌলিক সংখ্যায় মানে মৌলিক সংখ্যা দিয়ে তারপরে হচ্ছে যতগুলা পাওয়ার হয় সেরকম করে নিয়েছি। তাহলে two to the power six সমান চৌষট্টি হয়, দুইকে ছয়বার গুণ করে দেখেন চৌষট্টি হবে। আবার এখানে হচ্ছে পাঁচকে চারবার গুণ করে দেখেন ছয়শো পঁচিশ হবে, আর যেরকম আছে সেরকম রেখে দিছি। এইবার হচ্ছে যে কাজটা করছি, এই সিক্স, এই যে দেখেন এখানে কি হচ্ছে, পাওয়ার পাওয়ারে গুণ হয় না, তাহলে six into to the power six into two by three, কাটাকাটি করলে কি হচ্ছে, এখানে আমাদের টু থাকতে তিন দুগুণে ছয়, তাহলে দুই দুই দুগুণে চার, এখানে টু the power four, এই টু the power four কোথায় পেলাম এটা প্রশ্ন আসতে পারে, মানে প্রশ্ন হতে পারে আপনাদের মনে, এইভাবে পেলাম, এখানে ভেঙে দেখালাম। এই জায়গাতেও একই ব্যাপার, এই দুই চার দিয়ে কাটলে এখানে টু থাকতেছে, দুই দুগুণে চার।
পরে থ্রি কে যেটা আছে সেটা। এরপরে হচ্ছে আমরা টু the power four সমান ষোলো হচ্ছে আর পাঁচ পাঁচে পঁচিশ হচ্ছে, বাকি যেরকম আছে সেরকম। এইটা আমরা থ্রি কে কে বাম সাইডে নিয়ে আসছি, এখানে নিয়ে আসছি, আর এই ডান সাইডের বাম সাইডেরগুলো ডান সাইডে নিয়ে আসছি, মানে অল্টারনেটিভ করছে আর কি। পঁচিশ আর ষোলো একচল্লিশ হয়, তাহলে থ্রি কে এখন হচ্ছে থ্রি কে এর সাথে গুণ আকারে ছিল, তাহলে কে সমান কি একচল্লিশ বাই থ্রি। আশা করি সবাই এটুকু বুঝতে পারছেন। I hope শেষ অঙ্ক এটা। এটা করলে এই চ্যাপ্টারে যত ধরনের কোশ্চেন আসার পসিবিলিটি আছে সব ধরনের প্রশ্নই কিন্তু আমি আলোচনা অলরেডি করে ফেলেছি, এটা হলে শেষ হয় আর কি। A to the power B সমান B to the power A, আবার বলতেছে যে এ সমান A to the power B সমান B to the power A এবং এ সমান টু বি, এ সমান শূন্য নয়, বি সমানও শূন্য নয়, হলে এ বি এর মান কত? আমরা প্রথম যে এইটা এটাই তুলে নিলাম, এটা তুলে নিলাম A to the power B সমান B to the power A, এটাকে এখন এর একটা মান আছে এ সমান কত এইটা, এখন আমরা সেটা লিখছি এ সমান হচ্ছে টু বি। এই যে এখানে আমি যদিও লিখে দিছি যে এই জায়গা থেকে, ও না এটা হচ্ছে আলাদা আলাদা ব্যাপার আর কি, এটা মানে পরে মান বের করেছে। এখানে আপনারা চাইলে এটা লিখে নিতে পারেন যে A equal to two B, এই যে এটা দেখাই দিলে যদি রিটার্নে আসে তাহলে এভাবে দেখাই দিলে ভালো হয়, না দেখালে কোনো সমস্যা নেই ভাই, আপনি বড় অনেক জানেন, স্যাররা এটা বোঝে, ওয়ান টুর বাচ্চা না যে আপনাদের দেখাই দেওয়া লাগে। যাই হোক, এটা হচ্ছে ম্যাটার। এখানে হচ্ছে বির মান বসাইছি টু বি, এখানে যেরকম ছিল সেরকমই। আবার এ, এই যে এখানে আবার এ আছে পাওয়ার হিসেবে এ, সেখানেও আমরা টু বি বসাইছি, এ যেখানে আছে এর মানগুলো বসালাম। এবার টু বি, এই টু আর বি দুইটার উপরেই তো বি আছে পাওয়ার, এখানে সেটার টুর উপরেও বি দিছি আবার বির উপরেও বি দিছি পাওয়ার, মানে পৃথক করে দেখি দেখাইছি। আর এখানে হচ্ছে যেরকম ছিল সেরকমই B to the power two B. পরের বার হচ্ছে কি করছি আমরা, এখানে হচ্ছে এই টু বি টু বি এইটাকে এখানে রেখে দিছি, আর বি টু the পাওয়ার বিকে আমরা এখানে গুণ আকারে ছিল এই পাশে ডান সাইডে নিয়ে এসে ভাগ আকারে দেখাই দিছি। এখন ভাগ দেখানোর পরে যেহেতু এটা ভাগ এটা বাম সাইডে অনুরূপ রাখছি। তারপরে এখন দেখেন বেস কিন্তু দুইটারই বি, এখানেও বি এখানেও বি বেস, তাহলে বেস বি থাকলে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যাবে, যেহেতু ভাগ আকারে আছে এখানে বিয়োগ দেখাই দিছি। এরপরে হচ্ছে বিয়োগ করলে টু বি থেকে বি চলে গেলে বি থাকতেছে, তাহলে আমরা এখানেও হচ্ছে পাওয়ার উভয় বি বি আছে, আমরা হচ্ছে এই জায়গার পাওয়ার এবং এই জায়গার পাওয়ার উভয় পাওয়ারকে উঠাই দিলাম, মানে ডানে বামে একই জিনিস উঠাই দিতে পারি। যেরকম হচ্ছে আমরা কি উঠাই দিছিলাম এর গত মানে এর আগে যে অঙ্কগুলো দেখালাম সেইগুলাতে হচ্ছে আমরা এই মানে ঘাতগুলা মানে বেসগুলা উঠাই দিছি, সরি বেসগুলা উঠাই দিলাম, এবার হচ্ছে আমরা পাওয়ারগুলা উঠাই দিলাম। তাহলে টু সমান বি, সুতরাং বি সমান টু, আমরা এটা বির মান টু পেলাম। এবার এ এর মান, আমরা বির মানটা পেয়ে গেছি, কিন্তু এখন এই এ এর মানটা লাগবে। এ কি, এ সমান টু বি, সহজেই বির মান টু, দুগুণে চার, সুতরাং এর মান চার। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, যারা এতক্ষণ ধৈর্য সহকারে এই ক্লাসটা দেখছেন আশা করি তারা উপকৃত হয়েছেন এবং যত ধরনের সূচক সম্পর্কিত সমস্যা আছে আমি সবগুলাই এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এর বাইরেও যদি আপনাদের কারোর কোনো কোশ্চিন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের কোশ্চিন আমি কমেন্ট নিয়মিত দেখি এবং আপনাদের কোশ্চিনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ওকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আর একটা ব্যাপার, হ্যাঁ, আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটা লাইক দিয়ে ফলো করবেন, আর হচ্ছে যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন অন করে রাখবেন।